নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব খাণ্ডববন দহনের কথা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি খাণ্ডববন দহনের কথা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, জীব যেমন শুভ লক্ষণসমূহ এবং পবিত্র কর্ম সম্পন্ন মানব শরীর লাভ করে সুখে বসবাস করে এবং নিজের উন্নতি করে, তেমনি প্রজারা ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাজা রূপে লাভ করে সুখ এবং শান্তির সঙ্গে উন্নতি করতে থাকেন। তার রাজত্বকালে সামন্ত রাজাদের রাজলক্ষ্মী অবিচলভাবে বিরাজ করতেন। প্রজাবৃদ্ধি অন্তর্মুখী হয়েছিল, ধর্ম প্রতিষ্ঠিত হল। পূর্ণিমার সুন্দর চন্দ্র দেখে যেমন লোকের চক্ষু এবং মন শীতল হয়, যুধিষ্ঠিরকে দেখে সমস্ত প্রজাকুল তেমনই আনন্দিত হতো। যুধিষ্ঠিরকে শুধু রাজা বলেই নয়, তিনি প্রজাদের মনের অনুকূল সব কাজ করতেন বলেই প্রজারা তাকে শ্রদ্ধাভক্তি করত। ধর্মরাজ কখনো অনুচিত, অসত্য এবং অপ্রিয় বাক্য বলতেন না। তিনি যেমন নিজের ভালো চাইতেন, তেমনি প্রজাদেরও ভালো চাইতেন। সব পাণ্ডবরাই এইভাবে তাদের অধীনস্থ সমস্ত রাজাদের সার্বভৌমত্ব বজায় রেখে নিজেরাও আনন্দে থাকতেন। একদিন অর্জুনের ইচ্ছায় ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে যমুনার পবিত্র তীরে জলবিহার করতে গেলেন। যমুনা তীর সমস্ত পুণ্যার্থীর জন্য সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছিল। সেই সুসমৃদ্ধ বন্য প্রদেশ এবং তার বিশ্রাম ভবন বীণা, মৃদঙ্গ এবং বাঁশির সুমধুর ধ্বনিতে ধ্বনিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন অত্যন্ত আনন্দের সঙ্গে সেখানে উৎসব পালন করলেন। তারা দুজনে পাশাপাশি বসেছিলেন। সেই সময় এক দীর্ঘকায় ব্রাহ্মণ সেখানে এসে উপস্থিত হলেন। তার শরীর যেমন দগ্ধ সোনা, মাথায় পিঙ্গল বর্ণ জটা, মুখ ভর্তি দাড়ি গোঁফ এবং পরনে বলকল। সেই তেজস্বী ব্রাহ্মণকে দেখে শ্রীকৃষ্ণ এবং অর্জুন উঠে দাঁড়ালেন। ব্রাহ্মণ বললেন, আপনারা দুজনে পৃথিবীর শ্রেষ্ঠ বীর এবং মহাপুরুষ। আমি এই বহুভোজী ব্রাহ্মণ খাণ্ডববনের কাছে উপবিষ্ট আপনাদের নিকট আমি খাবার চাইতে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন জিজ্ঞাসা করলেন, কি প্রকার খাদ্যে আপনার তৃপ্তি হয়?
আদেশ করুন, আমরা তার আয়োজন করছি। ব্রাহ্মণ বললেন, আমি অগ্নি, সাধারণ খাদ্যে আমার প্রয়োজন নেই। আমার জন্য আপনারা সেই খাদ্যের ব্যবস্থা করুন যা আমার যোগ্য। আমি খাণ্ডব বনকে পুড়িয়ে ফেলতে চাই, কিন্তু এই বনে সপরিবারে তক্ষক নাগ তার মিত্রদের সঙ্গে বাস করে। তাই ইন্দ্র সর্বদা এই বনকে তৎপরতার সঙ্গে রক্ষা করে। যখনই আমি এই বনটিকে পোড়াবার চেষ্টা করি, তখনই ইন্দ্র জলধারায় তা নিভিয়ে দেন আর আমার খাওয়া অপূর্ণ থেকে যায়। আপনারা দুজনে অস্ত্রবিদ্যায় পারদর্শী, আপনাদের সাহায্য পেলে আমি একে পোড়াতে পারি। আমি আপনাদের কাছে এই খাদ্যই চাইছি। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, ভগবান, বহু প্রাণী অধ্যুষিত এবং ইন্দ্র দ্বারা সুরক্ষিত খাণ্ডব বনকে অগ্নিদেব কেন পোড়াতে চাইলেন? বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, এটা একটা বহু পুরানো দিনের কথা। সেতকী নামে এক মহাপরাক্রমশালী রাজা ছিলেন। সেই সময় তার মতো যোগ্য প্রেমিক, দাতা এবং বুদ্ধিমান রাজা আর কেউ ছিল না। তিনি বড় বড় যজ্ঞ করতেন। যজ্ঞ করতে করতে ঋত্বিকগণ পরিশ্রান্ত হয়ে পড়তেন, ক্লান্ত হতেন, আবার কখনো যজ্ঞ করতে অস্বীকারও করতেন। কিন্তু রাজার যজ্ঞ চলতেই থাকত। তিনি অনুনয় বিনয় করে এবং দান দক্ষিণা দিয়ে ব্রাহ্মণদের প্রসন্ন রাখতেন। শেষে সমস্ত ব্রাহ্মণই যখন যজ্ঞ করতে করতে হার মেনে গেলেন, তখন রাজা ভগবান শঙ্করকে তপস্যায় সন্তুষ্ট করে তার নির্দেশে দুর্বাসা ঋষিকে দিয়ে মহাযজ্ঞ করালেন। প্রথমে দ্বাদশ বৎসর এবং পরে একশত বৎসরের মহাযজ্ঞে দক্ষিণা দান করে রাজা ব্রাহ্মণদের তৃপ্ত করেছিলেন। দুর্বাসা প্রসন্ন হলেন। রাজা সেতুকি সপরিবারে ঋত্বিকদের সঙ্গে স্বর্গে গমন করলেন। সেই যজ্ঞে দ্বাদশ বৎসর ধরে অগ্নিদেবকে ঘৃতের ধারা হজম শক্তি ক্ষীণ হয়ে গিয়েছিল। নিরবচ্ছিন্নভাবে এই ঘৃতের ধারা পান করতে করতে তাতে তার হজম শক্তি প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, রং হালকা হয়ে গিয়েছিল, দীপ্তি কমে এসেছিল। অজীর্ণতার জন্য যখন তার শরীর খারাপ হয়েছিল, তখন তিনি ব্রহ্মার কাছে গিয়ে অনুরোধ করেন, আপনি এমন কোনো উপায় বলুন যাতে আমি আগের মতো সুস্থ সবল হয়ে উঠি। ব্রহ্মা বললেন, অগ্নিদেব, যদি তুমি খাণ্ডব বন পোড়াতে পারো তাহলে তোমার অজীর্ণ ভাব দূর হবে এবং গ্লানিও কেটে যাবে। সেখান থেকে এসে তিনি সাতবার খাণ্ডব বন পোড়াবার চেষ্টা করেন, কিন্তু ইন্দ্র রক্ষা করায় তার চেষ্টা সফল হয়নি। অগ্নি হতাশ হয়ে ব্রহ্মার কাছে গেলেন। উনি ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সাহায্যে খাণ্ডব বন পোড়াবার উপায় জানিয়ে দেন। তাই অগ্নিদেব যমুনা তীরে এসে তাদের পূর্বোক্ত কথা জানালেন। ব্রাহ্মণ বেশধারী অগ্নিদেবের প্রার্থনা শুনে অর্জুন বললেন, অগ্নিদেব, আমার কাছে দিব্যাস্ত্রের অভাব নেই, তার সাহায্যে আমি ইন্দ্রকেও যুদ্ধে পরাস্ত করতে পারি, কিন্তু আমার কাছে সেরকম ধনুক নেই, সেই অস্ত্রের উপযুক্ত তত বাণও নেই, বাণের বোঝা বইবার মতো সেরকম রথও নেই। এই সময় শ্রীকৃষ্ণের কাছেও এমন কোনো অস্ত্র নেই যার দ্বারা ইনি যুদ্ধে নাগীদের এবং পিশাচদের বধ করতে পারেন। খাণ্ডববন পোড়াবার সময় ইন্দ্রকে প্রতিরোধ করবার জন্য যুদ্ধ সামগ্রীর প্রয়োজনীয়তা আছে। বল এবং কৌশল আমাদের আছে, যুদ্ধ সামগ্রী আপনি দিন। অর্জুনের সময় উপযোগী কথা শুনে অগ্নিদেব জলের দেবতা বরুণকে স্মরণ করলেন। বরুণ তৎক্ষণাৎ আবির্ভূত হলেন। অগ্নি বললেন, আপনাকে রাজা সোম অক্ষয় তুনির, গান্ডীব ধনু এবং বানর চিহ্নযুক্ত ধ্বজামণ্ডিত দিব্য রথ দিয়েছেন, সেগুলি আপনি আমাকে দিন, তার সঙ্গে চক্রও দিন। শ্রীকৃষ্ণ এবং অর্জুন চক্র এবং গান্ডীব ধনুকের সাহায্যে আমার এক বড় কাজ সম্পন্ন করবেন। বরুণ অগ্নিদেবের অনুরোধ মেনে নিয়ে অর্জুনকে অক্ষয় তুনির এবং গান্ডীব ধনুক দিলেন। এই ধনুকের অদ্ভুত মহিমা, কোনো শস্ত্রের সাহায্যেও একে খণ্ডিত করা যায় না, কিন্তু সকল শস্ত্রকেই এটি খণ্ডিত করতে সক্ষম। এর দ্বারা যোদ্ধার যশ, কান্তি, বল বৃদ্ধি পায়। এটি একাই লাখো ধনুকের সমান, ক্ষতরহিত এবং ত্রিলোকে পূজিত এবং প্রশংসিত। অতঃপর বরুণদেব সমস্ত সামগ্রী সমন্বিত সবার অজেয় সূর্যের ন্যায় দেদীপ্যমান এবং রত্ন জড়িত এক দিব্য রথ অর্জুনকে প্রদান করলেন। সেই রথটি মন এবং বায়ুর মতো বেগযুক্ত, গন্ধর্ব দেশের শ্বেত অশ্বযুক্ত ছিল। রথের উপর সুবর্ণদণ্ডে মহাবীর বানরের চিহ্ন অঙ্কিত ধ্বজা উড়ছিল। এইসব পেয়ে অর্জুনের আনন্দের সীমা রইল না। অর্জুন যখন সেই রথে উঠে ধনুক তুলে তাতে ছিলা পরালেন, তখন তার গম্ভীর আওয়াজ শুনে লোকের হৃদয় কেঁপে উঠল। অর্জুন বুঝতে পারলেন যে এবার তিনি অগ্নিদেবকে সম্পূর্ণভাবে সাহায্য করতে পারবেন। অগ্নিদেব ভগবান শ্রীকৃষ্ণকে দিব্য চক্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে বললেন, মধুসূদন, এই চক্রের দ্বারা আপনি যাকে চাইবেন তাকেই মারতে পারবেন। এই চক্রের সামনে দেবতা, দানব, রাক্ষস, পিশাচ, নাগ এবং মানুষের শক্তি তুচ্ছ। এই চক্রটি প্রতিবার প্রয়োগের পর শত্রু নাশ করে ফিরে আসবে। বরুণদেব ভগবান শ্রীকৃষ্ণকে দ্বৈত নাশিনী এবং বজ্রধ্বনির ন্যায় শব্দ দ্বারা শত্রুর হৃদয় কম্পমান করার মতো কৌমদ গদা অর্পণ করলেন। এবার শ্রীকৃষ্ণ এবং অর্জুন অগ্নিদেবকে সাহায্য করতে প্রস্তুত হলেন এবং অগ্নিদেবকে খাণ্ডব বন দহন করতে বললেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সম্মতি লাভ করে অগ্নিদেব তেজময় দাবানলের প্রদীপ্ত রূপ ধারণ করে তার সপ্ত অগ্নিশিখার লেলিহান রূপে খাণ্ডব বন ঘিরে প্রলয় দৃশ্য উপস্থিত করে সেটি ভস্ম করতে আরম্ভ করলেন। সেই বনের শত সহস্র প্রাণী চিৎকার করতে করতে এদিক ওদিক পালিয়ে গেল। বহু প্রাণীর অঙ্গ ভস্মীভূত হতে লাগল। কেউ আগুনে পুড়ে গেল, কতজনের চোখ অন্ধ হয়ে গেল, অনেকের শরীরে ফোসকা পড়ল, বহু প্রাণী আপনজনের সঙ্গে সেখানেই পুড়ে মরল। খাণ্ডব বনের আগুন এত জোরে জ্বলতে লাগলো যে তার উচ্চ শিখাগুলি আকাশ ছুঁতে লাগলো। দেবতাদের হৃদয়ও তাই দেখে কেঁপে উঠল। আগুনের তাপে আতঙ্কিত হয়ে সমস্ত দেবতা দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে বলতে লাগলেন, দেবেন্দ্র, এই আগুন কি সমস্ত প্রাণীকেই সংহার করবে? প্রলয়ের সময় কি এসে গেল? দেবতাদের ভীত দেখে, তাদের প্রার্থনায় প্রভাবিত হয়ে অগ্নির এই ভয়ঙ্কর কর্ম দেখে স্বয়ং ইন্দ্র খাণ্ডব বনকে রক্ষার জন্য প্রস্তুত হলেন। ইন্দ্রের আদেশে দলে দলে মেঘ খাণ্ডব বনের উপর জড়ো হল এবং গুড়গুড় আওয়াজ তুলে বড় বড় ফোঁটায় বর্ষণ শুরু করল। অর্জুন অস্ত্র কৌশলে বাণের দ্বারা জলধারা বন্ধ করে দিলেন এবং সমগ্র আকাশ বাণের দ্বারা এমনভাবে আচ্ছাদিত হয়ে গেল যে কোনো প্রাণী বাইরে যেতে সক্ষম হল না। সেই সময় নাগরাজ তক্ষক সেখানে ছিলেন না, কুরুক্ষেত্রে গিয়েছিলেন। তার পুত্র অশ্বসেন ওখানেই ছিল। বাঁচার বহু চেষ্টা করেও অর্জুনের বাণের পরিধি থেকে বার হতে পারেননি। অশ্বসেনের মাতা তাকে গলাধঃকরণ করে বাঁচবার জন্য চেষ্টা করলেন। তিনি মুখ দিয়ে ঢুকিয়ে লেজ পর্যন্ত গিলেছিলেন, কিন্তু অগ্নির প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মধ্যপথেই পালাতে শুরু করেন। অর্জুন তাকে বাণ দিয়ে বিদ্ধ করেন। ইন্দ্র অর্জুনের কাজ লক্ষ্য করছিলেন। তিনি অশ্বসেনকে বাঁচাবার জন্য এত জোরে ঝড় তুললেন এবং বৃষ্টির তেজ বাড়িয়ে দিলেন যে অর্জুনও ক্ষণকালের জন্য স্তম্ভিত হয়ে গেলেন। অশ্বসেন সেখান থেকে পালিয়ে গেলেন।
ইন্দ্রের এইরূপ বোকা বানানোর চেষ্টায় অর্জুন ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠলেন এবং তীক্ষ্ণ বাণের দ্বারা আকাশ ঢেকে ইন্দ্রকে কোণঠাসা করে দিলেন। ইন্দ্র তীক্ষ্ণ বাণ বর্ষণ করে মোকাবিলা করছিলেন। প্রচণ্ড হাওয়া ভয়ঙ্কর গর্জন করে সমুদ্রকে বিক্ষুব্ধ করে তুলল। আকাশ মেঘে ঢেকে গিয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজের কড় কড়া ধ্বনিতে সকলের হৃদয় কম্পিত হচ্ছিল। অর্জুন ব্যয় ব্যস্ত্র প্রয়োগ করলেন। ইন্দ্রের বজ্র তখন নিস্তেজ হয়ে গেল, মেঘ ছিন্ন ভিন্ন হয়ে গেল, জলধারা শুকিয়ে গেল, বিদ্যুৎ চমক লুকিয়ে পড়ল, অন্ধকার কেটে গেল। অর্জুনের এই অস্ত্র কৌশল দেখে দেবতা, অসুর, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস এবং সর্প কোলাহল করতে করতে সামনে চলে এলো। তারা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের উপর নানা প্রকার অস্ত্র প্রয়োগ করতে লাগলো। শ্রীকৃষ্ণ চক্র এবং অর্জুন তীক্ষ্ণ বাণীর দ্বারা সকলের সেনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। এইসব দেখে শুনে ইন্দ্রের ক্রোধের সীমা রইল না। তিনি শ্বেতবর্ণ ঐরাবতের পিঠে চড়ে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কাছে এলেন এবং তড়িৎ গতিতে তার বজ্র নিক্ষেপ করলেন। দেবতারা উচ্চস্বরে বললেন, এখনই এরা দুজন মরে যাবে। সকল দেবতা নিজ নিজ অস্ত্র নিয়ে প্রস্তুত হলেন। তখন যমরাজ ধারণ করলেন কালদণ্ড, কুবের গদা, বরুণ পাশ এবং অদ্ভুত বজ্র। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনও এদিকে ধনুক নিয়ে নির্ভয়ে দাঁড়ালেন। এই দুই সখার বিরুদ্ধে ইন্দ্রাদি দেবতাদের কোনো অস্ত্রই কার্যক্ষম হল না। ইন্দ্র মন্দার পর্বতের একটি শিখর তুলে অর্জুনকে মারতে চেষ্টা করলেন, কিন্তু পর্বতের শিখর পড়ার আগেই অর্জুন বাণের আঘাতে তাকে টুকরো টুকরো করে দিলেন। সেই পাথরের টুকরোতে খাণ্ডব বনের দানব, রাক্ষস, নাগ, বাঘ, ভাল্লুক, হাতি, সিংহ, মৃগ, মহিষ এবং অন্যান্য বন্য পশু এবং পক্ষী ক্ষতবিক্ষত হল এবং ভয়ে পালাতে লাগলো। একদিকে আগুন সকলকে পোড়াতে আসছে, অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের বাণ বর্ষণ। কেউই পালাতে পারল না। শ্রীকৃষ্ণের চক্র এবং অর্জুনের বাণে টুকরো টুকরো হয়ে জীব জন্তু অগ্নিতে ভস্ম হতে থাকল। দেবতা দানব সকলেই তাদের পৌরুষ দেখে হতবাক হয়ে রইল। সেই সময় বজ্রগম্ভীর কণ্ঠে ইন্দ্রকে সম্বোধন করে এক আকাশবাণী শোনা গেল, ইন্দ্র, তোমার মিত্র তক্ষক কুরুক্ষেত্রে যাওয়ার এই ভয়ঙ্কর আগুনে দগ্ধ হয়নি, সে প্রাণে বেঁচে গেছে। তুমি অর্জুন এবং শ্রীকৃষ্ণকে কোনোভাবেই যুদ্ধে হারাতে পারবে না। তোমার বোঝা উচিত যে এরা চিরপরিচিত নরনারায়ণ, এদের শক্তি এবং পরাক্রম অসীম। এরা সকলের অজেয় এবং দেবতা, অসুর, যক্ষ, রাক্ষস, গন্ধর্ব, কিন্নর, মানুষ এবং সর্পাদি সকলেরই পূজনীয়। তুমি দেবতাদের নিয়ে এখান থেকে প্রস্থান করো, এতে তোমার সম্মান রক্ষা পাবে। খাণ্ডব বন দহন বিধির বিধান।
দৈববাণী শুনে দেবরাজ ইন্দ্র ক্রোধ এবং ঈর্ষা পরিত্যাগ করে স্বর্গে ফিরে গেলেন এবং দেবতারাও তাকে অনুসরণ করলেন। দেবতাদের রণভূমি থেকে চলে যেতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন হর্ষধ্বনি করলেন। তীব্র আগুনে খাণ্ডববন অনাথের ন্যায় পুড়তে লাগল। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে ময় দানব তক্ষকের নিবাসস্থল থেকে বেরিয়ে পালিয়ে যাচ্ছে এবং মূর্তিমান হয়ে অগ্নি তাকে পুড়িয়ে মারবার জন্য অনুসরণ করছে। তিনি ময় দানবকে মারার জন্য চক্র তুললেন। সামনে চক্র এবং পিছনে লেলিহান অগ্নিকে দেখে ময় দানব প্রথমে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। তারপর কিছুক্ষণ চিন্তা করে চিৎকার করে বলল, বীর অর্জুন, আমি তোমার শরণাগত, তুমি আমাকে রক্ষা করতে সক্ষম। অর্জুন বললেন, ভয় পেও না। অর্জুন অভয়দান করাতে ভগবান শ্রীকৃষ্ণ চক্র ফিরিয়ে নিলেন এবং অগ্নিও তাকে ভস্ম করলেন না। ময়দানব রক্ষা পেয়ে গেলেন। খাণ্ডব বন পনেরো দিন ধরে জ্বলতে লাগল। এই ভীষণ অগ্নিকাণ্ডে ছয়টি প্রাণী মাত্র বেঁচে গিয়েছিল: অশ্বসেন সর্প, ময়দানব এবং চারটি সাঙ্গ পক্ষী। সাঙ্গ পক্ষীদের পিতা মন্দপাল এবং সেই পক্ষীদের সব থেকে বড় পক্ষী জরিতারি অগ্নিদেবের স্তুতি করে নিজেদের প্রাণ রক্ষার কথা আদায় করেছিল। অগ্নিদেব ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সাহায্যে প্রজ্বলিত হয়ে খাণ্ডব বনকে দহন করতে সক্ষম হলেন। তারপর ব্রাহ্মণের রূপ ধারণ করে তাদেরকে সামনে উপস্থিত হলেন। দেবরাজ ইন্দ্র সেই সময় অন্য দেবতাদের সঙ্গে সেখানে এলেন। তিনি শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে বললেন, আপনারা এমন এক কঠিন কাজ করেছেন যা দেবতাদের পক্ষেও অসাধ্য ছিল। আমি আপনাদের উপর অত্যন্ত খুশি হয়েছি। অতএব মানুষের কাছে যা অত্যন্ত দুর্লভ, আপনারা সেই বস্তু আমার কাছে প্রার্থনা করুন। অর্জুন বললেন, আপনি আমাকে সর্বপ্রকারে অস্ত্র প্রদান করুন। ইন্দ্র বললেন, অর্জুন, দেবাদিদেব মহাদেব যখন তোমার উপরে প্রসন্ন হবেন তখন তোমার তপস্যার প্রভাবে আমি তোমাকে আমার সমস্ত অস্ত্র দিয়ে দেব। সেই সময় কখন আসবে আমি জানি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেবরাজ, আপনি আমাকে এই বর দিন যাতে অর্জুন ও আমার বন্ধুত্ব অটুট থাকে, কখনো যেন বিচ্ছেদ না হয়। ইন্দ্র প্রসন্ন হয়ে বললেন, এবমাস্তু, বেশ, তাই হবে। দেবতারা চলে গেলে অগ্নিদেব শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে অভিনন্দন জানিয়ে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন এবং ময়দানব যমুনার পবিত্র তীরে এসে উপবিষ্ট হলেন। নমস্কার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। এরপর আগামী সভা পর্ব ময়াসুরের প্রার্থনা স্বীকার এবং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা গমন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।